সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি কবির আলমগীর। আমার আজকের আলোচনার বিষয় ইরান ও যুক্তরাষ্ট্র পরিস্থিতি। তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে কথার যুদ্ধ চলছে। একে অপরকে হামলা, পাল্টা হামলার হুঁশিয়ারি উচ্চারণ করেই দুটি দেশই বর্তমানে মুখোমুখি অবস্থানে রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, পরমাণু কর্মসূচি ইস্যুতে ইরানকে আলোচনার টেবিলে বসতে হবে। এছাড়া সাম্প্রতিক বিক্ষোভ দমনে ইরান যে দমন পীড়নের কৌশল নিয়েছে তা থেকে ইরানকে সরে আসতে হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন,